Hello dear students, good evening. আমি তোমাদের তুষার স্যার। যেরকমটা তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম যে wbp constable দু হাজার চব্বিশ রিগার্ডিং আমি তোমাদের সামনে অবশ্যই আসবো, তো অবশ্যই যেরকমটা আমি কথা দিয়েছিলাম সেরকমটা চলে এসেছি। তো স্টুডেন্টস, এবার পরীক্ষা একটাই পরীক্ষা, তাই তো? তো খুব আনন্দের ব্যাপার, অনেকেই এক্সাইটেড আছো এটা নিয়ে যে একটাই পরীক্ষা হবে, তাড়াতাড়ি রিক্রুটমেন্ট হয়ে যাবে। তো কতটা ভালো বা কতটা দুঃখের হতে পারে, তো আমি এই জিনিসটা নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। মানে আমি একটু অন্যরকম চেয়েছিলাম, হ্যাঁ জাস্ট একটু অন্যরকম চেয়েছিলাম। তাহলে আমি যদি শুধুমাত্র পুলিশ কনস্টেবলের আমার প্রিয় ছাত্রছাত্রীদের দেখি, তাহলে একটু অন্যরকম চেয়েছিলাম। কেন তোমাদেরকে আলোচনা করবো, বাট যেটা হওয়ার হয়ে গেছে, আমরা যেটা হয়েছে আমি সেটা নিয়েই কথা বলবো, অন্যটা নিয়ে কোনো কথা বলে লাভ নেই। কেননা যদি আমি বলি যে এটা খারাপ, তো খারাপ কেন হবে, একটা ভালো সাইড তো অবশ্যই আছে, যেন কেননা রিক্রুটমেন্ট একটু হলেও আগে হবে, এটা নিয়ে কোনো রকম কোনো ভুল নেই। তিন চার মাস যদি আগেও হয় তো আগে হবে, এটা একটা দারুণ সাইড আছে। বাট একটা কিন্তু মারাত্মক একটা সাইড এবার কিন্তু থাকছে। স্মার্ট গ্যালাক্সি ইউটিউব চ্যানেলে আমি রিসেন্ট একটা ভিডিও আপলোড করেছি, একটু কাইন্ডলি পারলে দেখে নিও, যেখানে আমি কাট অফ সম্পর্কে তোমাদেরকে বলে দিয়েছি আমি সম্পূর্ণ সম্পূর্ণটা। এই ভিডিওতে একটু ছোট্ট করে আলোচনা করব। দেখো স্টুডেন্টস, আমাদের এবার যে কাট অফটা গেল না, সেটা গেল বাষট্টি, আমাদের জেনারেলের ক্ষেত্রে যদি বলি একষট্টি অথবা বাষট্টি কিছু একটা গেল I think. তো সেখানে প্রিলিমসের স্টুডেন্টস বাদ গেছে, মাঠের স্টুডেন্টস বাদ গেছে, মেন্সে বাদ যাওয়ার পরে এটা আমাদের কাট অফ হলো, ফাইনাল কাট অফ আর কি, ইন্টারভিউগুলো সবই পরে ফাইনাল কাট অফ আমাদের হলো। তো এবার কিন্তু যে পরীক্ষাটা সেটা কিন্তু একটাই, হ্যাঁ, এবং প্রথমেই সেই পরীক্ষাটা। তো স্বাভাবিকভাবেই এমনও কিছু ক্যান্ডিডেট থাকবে যারা হয়তোবা মাঠ কোনোভাবেই কমপ্লিট করতে পারবে না, এটা নিয়ে কোনো ভুল নেই, কোনোভাবেই কমপ্লিট করতে পারবে, বাট পরীক্ষা দেবে, আমি পরীক্ষা দেবো, পরীক্ষাটা দেবে। এবার বিষয়টা হচ্ছে যারা যারা মাঠে ফিট আছো, মাঠ ফিট অথবা পরীক্ষাতে আমি এভারেজ নাম্বার তুলতে পারবো, তো তাদের জন্য কিন্তু এটা বিশাল চ্যালেঞ্জিং ব্যাপার এটা হয়ে গেল। তো এই চ্যালেঞ্জটা কিন্তু এবার পার করতে হবে, যেভাবেই হোক পার করতেই হবে। তো এই চ্যালেঞ্জটা পার করার জন্য আমি কিছু উপায় তোমাদেরকে আজকে বলবো। আমি যেটা করাই আমি আগে সেটাই বলবো, সেইভাবেই আমি এগোবো। আমি আমার কোচিং যেটা বালুঘাটে রয়েছে হেড অফিসে, সেখানে আমি নিজে ক্লাস করাই। এবাদেও অন্যান্য যে সকল ব্রাঞ্চেস রয়েছে, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদা, তপন, সব জায়গাতেই যখন আমি ক্লাসটা করাই সব টিচারকে একটা ইনস্ট্রাকশন দেওয়া থাকে যে আগে যেটা হয়ে গেছে না ওটা ভুলে যান, ওটার সাথে কোনো রকম এবার আর কোনো সম্পর্ক থাকবে না, এটা কখনোই পসিবল নয়।
কেননা যদি আমার এবছর গতবারের মতো কোশ্চিন হয় এবং একটা যদি এক্সাম হয়, কাট অফ কিন্তু ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে, এটা নিয়ে কোনো ভুল নেই। মানে ওই এক্সপেকটেশন ছেড়ে যাও যে সিক্সটি বা ওটা ভুল, ওটা নিয়ে কোনো আর কথাই হবে না। যারা নতুন ভিডিও দেখছো তারা এটা বুঝতে পারবে না, যারা প্রথম এক দুবার পরীক্ষা দিয়েছো তারাও বুঝতে পারবে না, যারা এক্সপিরিয়েন্সড আছো, চাকরি পেয়ে গেছো, আদারওয়াইজ তোমরা হয়তো কোনো কারণে শেষে গিয়ে আটকে গেছো, এরকম যারা আছো তারা বুঝতে পারবে। খুব ভ্যালুয়েবল কথাগুলো বলছি, এগুলো দেখো, শেয়ার করো, বুঝবে এটাতে এটা কী হবে, এটা পরীক্ষা দিলেই বুঝতে পারবে। তো আমি কখনো তোমাদের এইখানে যে এসেছি এটা ভয় দেখানোর জন্য নয়, আমি প্রবলেম, সেই প্রবলেমকে কীভাবে সলভ করা যেতে পারে আমি সেই কথাগুলো নিয়েই আজকে এসেছি। তো প্রবলেম আমি যেটা নিজে থেকেই তোমাদের সামনে তুলে ধরলাম যে একটা পরীক্ষা হলে কাট অফ হাই যাবেই, এটা নিয়ে কোনো রকম কোনো অন্তরায় নেই। তো তার জন্য ডিপার্টমেন্ট আমাদের কি করতে পারে, তো ডিপার্টমেন্ট কখনোই চাইবে না যে কাট অফ আমাদের পঁচাশির মধ্যে সত্তর পঁচাত্তর চলে যাবে, এটা হলে তো খুব একটা মানে বড় ব্যাপার হয়ে যাবে না। তো একটাই উপায় রয়েছে, সেটা হলো আমাদের কোশ্চিনটাকে হার্ড করতে হবে। কোশ্চিন যদি হার্ড করা যায় তাহলে অটোমেটিক্যালি আমাদের কি হবে, অটোমেটিক্যালি কাট অফটা কিন্তু নেমে যাবে। এবার তোমরা যারা কোশ্চিন হার্ড সেটা সম্পর্কে কি জানো আমি জানি না, আমি যেটা জানি সেটা আমি তোমাদেরকে বলছি। কোশ্চিন হার্ড মানে এই যে আমাদের গতানুগতিক ধারায় যে এতদিন ধরে প্রশ্নপত্রগুলো হয়ে এসেছে সেই গতানুগতিক ধারা থেকে বেরিয়ে একটু অন্যরকম প্রশ্ন তৈরি করা, সিলেবাস কিছু চেঞ্জেস করা, ম্যাথের যদি কথাই বলি ম্যাথের কোশ্চেনগুলোকে একটু লেন্দি করে দেওয়া, রিজনিংয়ের কোশ্চেনগুলোকে একটু লেন্দি করে দেওয়া, এবং তার পাশাপাশি জিকের কোশ্চেনে যেমন সায়েন্স ইদানিং খুব বাড়ছে, সায়েন্স স্ট্যাটিক জিকে এগুলো খুব বাড়ছে, এগুলোকে হয়তো আরেকটু একটু উপরের লেভেলে নিয়ে যাওয়া, ইংলিশে হয়তো আরও কিছু যে সকল পার্টগুলো আমাদের কাছে হয়তো কঠিন হতে পারে সেই সকল পার্টগুলোকে অ্যাড করা, বাইরের কোনো সিলে মানে অন্য কোনো সিলেবাসকে অ্যাড করানো। তো আমরা যারা একদম পিওর কনস্টেবলের যারা স্টুডেন্টস রয়েছি, তোমরা যারা রয়েছো এক কথায়, তাহলে তারা এইটাকে কেমন করে ক্র্যাক করতে পারবে, যাদেরকে আমি বলবো যে একদম পাখির চোখ এটা। তো স্টুডেন্টস একটাই খালি আমি কথা বলবো যে গতানুগতিক ধারাটা থেকে ভুলে যাও। কোশ্চিন লেভেল যে আমি প্রথমে এক এক করে আসবো, যদি আমি বলি ম্যাথ এবং রিজনিং আমি সলভ করব, তাহলে ম্যাথ এবং রিজনিংটাকে এমন লেভেল অবধি আমি প্রিপারেশান নেব যাতে করে আমার ভোটের পরে চার পাঁচ মাস যে এখনও অবধি সময় পাচ্ছি তার মধ্যে যাতে আমার ফুল প্রিপারেশানটা কমপ্লিট হয়ে যায় এবং সেটা অনেকটা হাই লেভেলে কমপ্লিট হয়। মানে এক কথায় যদি আমি বলি যে আমাকে অনেকটা হাই লেভেল প্রিপারেশন নিতে হবে, আর কোনো এখানে দ্বিতীয় কোনো কথাই নেই।
তো ওই হাই লেভেল প্রিপারেশান আমি পাবো কোথা থেকে? মার্কেটের যদি আমি বই বলি, মার্কেটের তো বই আমার অতটা খুব বেশি আমার নলেজ নেই, কেননা আমি আমার ইনস্টিটিউশনে নিজে আমি ম্যাথ তৈরি করি। ম্যাটারটাকে একটু হাই লেভেল করবার জন্য কীভাবে লেন্দিয়ার করা যেতে পারে সেগুলো নিয়ে আমি নিজে এক্সপেরিমেন্ট করি। আমাদের নিজস্ব আমার নিজস্ব বুক রয়েছে, সেটা আমি জিএনএমের বই আমি এর আগের দিন তোমাদের দেখালাম, সেটা আমি পাবলিশ করে দিয়েছি। এবার ম্যাথের বইটাও আমি খুব শীঘ্রই পাবলিশ করব। আপাতত কিছু ভুল আছে, প্রিন্টিং মিস্টেক্স আছে, ওগুলোকে ঠিকঠাক কাজ চলছে, অ্যামাজনে হয়তো পেয়ে যাবে এক দু মাসের মধ্যে সব বই অ্যাভেলেবেল করে দেবো। আপাতত কেপি কনস্টেবলের মক টেস্টের উপরে কাজ চলছে, সেটাও অ্যাভেলেবেল করে দেবো। তো তা বাদে তুমি যদি বলো, আমি বলবো যে মার্কেটের যে সকল বইগুলো, যে একটু স্ট্যান্ডার্ড লেভেলের বইগুলো রয়েছে, হ্যাঁ, একটু কাইন্ডলি একটু খোঁজ করে নিও। গতানুগতিক বইগুলোকে একটু বাদ দিয়ে যেটা এতদিন ধরে চলে এসছে, যেসব বা আমি কোশ্চিন যে বই থেকেই করি না কেন, হাই লেভেল কোশ্চেনগুলোকেই আমি মার্ক করবো, যে আমাকে ধরে নিতে হবে যে আমার এগুলোই আসবে। কিন্তু গল্পটা হচ্ছে পরীক্ষা তো আমার এক ঘন্টার, এই এক ঘন্টায় যে আমার প্রশ্নগুলো আসবে, অঙ্কের এতগুলো প্রশ্ন, সেটা আমি কেমন করে ক্র্যাক করব? স্টুডেন্টস, খাতা কলম ছাড়তে হবে। হ্যাঁ, খাতা কলম খুব মানে কাঁটার মতো হয়ে দাঁড়াবে তোমাদের জীবনে, বলে রাখলাম। এই খাতা কলমটা যদি তোমরা কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করতে গিয়ে খাতা কলমটাকে না ছাড়ো, বেসিক্যালি আমাদের ম্যাথ রিজনিং করবার সময় আমি ছাড়া মানে কি বলছি, এটা আবার মনে করবে না খাতা কলম বাদ, স্যার আমি খাতা কলম না নিলে ক্যালকুলেশন, এত বড় ক্যালকুলেশন আছে করবো কেমন করে? আমি সেটা যতটা কম পসিবল ততটাই তোমরা ট্রাই করো, যতটা কমে হবে তত ভালো। খাতা কলম তোমাদের বিষের মতো কাজ করবে। যদি তুমি মনে করো যে আমি পঁচাশিটার মধ্যে পঁচাশিটা প্রশ্ন অ্যাটেম্প করবো, যার মধ্যে আমাদের অঙ্ক সবগুলো রয়েছে, খাতা কলম বাদ দিতে হবে, মুখে অঙ্ক যতটা পসিবল আমাকে করতে হবে। এবং যখনই তুমি মুখে অঙ্কের প্র্যাকটিস একদিনে আসে না, দীর্ঘদিন প্র্যাকটিস করতে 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 যখন আসবে, বড় বড় গুণ, বড় বড় হিসেবগুলো তোমার মাথাতেই চলে আসবে। শর্টকাটের প্রয়োজন নেই। শর্টকাট কিন্তু বড় অঙ্কগুলোরই স্টেপ জাম্পকেই শর্টকাট বলা হয়। এই জায়গাগুলো আগে বুঝবে। অনেকে বলে স্যার শর্টকাট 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 আসলে কি সেটা আগে জানো, হ্যাঁ, না হলে একটু এদিক থেকে ওদিক অঙ্ক আসলেই ঘাবড়ে যাবে। শর্টকাট হলো এমন একটা জিনিস যেটা বিভিন্ন যে সকল অঙ্কগুলো আসে সেই অঙ্কগুলোর স্টেপ জাম্প, হয়তো চার লাইনে বেসিকভাবে হতে পারতো, সেটা দু লাইন বাদ দিয়ে নিচের লাইনটাকে ধরে শর্টকাট করা হয়েছে। শর্টকাট খুব একটা বড় বিষয় না, যখন তুমি ঠিকঠাকভাবে ক্যালকুলেশন করতে পারবে সেটা। আমি বেসিকভাবে করিয়েও অঙ্ক থার্টি সেকেন্ডে কমপ্লিট করাতে পারবো। আমার বিষয় বাদই দাও, আমাদের সময় পার হয়ে গেছে, আমরা চাকরি বাকরি সবই করে এসেছি। এবার গল্পটা হচ্ছে যে তোমরা যখন করবে চাকরিটা, তখন তোমাদের প্রয়োজন সেই জায়গাটাকে ফলো করা। যেমন এই ফুড এসআইয়ের এক্সামটা বলি, ফিফটি মার্কসের কোশ্চেন রয়েছে তোমাদের ম্যাথে, তো মনে হয় যে এত কম সময় করা পসিবল, বা পসিবল করতে হবে। ওই ফিফটি মার্কসের কোশ্চেনটাকে আমাকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কমপ্লিট করার মতো ক্যাপাবিলিটি নিজেরা আনতে হবে, ইনক্লুডিং গোল করা সহ।
তো এটা কিন্তু একদিনে স্টুডেন্টস আসে না, এটা কিন্তু দীর্ঘদিনের অধ্যাবসায়ের মধ্যে দিয়ে এই জিনিসটা এসে থাকে এবং এই অধ্যাবসায়টা আনতে হবে তোমাদেরকে। যদি আনতে পারো তাহলে কিন্তু ক্র্যাক করা পসিবল এবং মার্কসটা সলিড আনা পসিবল। তো আমি তোমাদেরকে একটাই পরামর্শ দেবো, যদি আমি প্রথমে অঙ্কের ক্ষেত্রে যাই তাহলে বলবো হাই লেভেল ম্যাথগুলোকে যতটা কম খাতায় সম্ভব মুখে ক্যালকুলেশন করে কতটা আমি তাড়াতাড়ি করতে পারি সেই ক্যালকুলেটিভ ওয়েতে আমাকে সলভ করা শেখো। সব অপশান টেস্ট ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের তো অপশান রয়েছে, অপশান টেস্টে চারটা অপশান তো তোমাদের মুখ ধার জন্য দেয়নি, চারটা অপশান তো দেওয়া আছে, সেটাকে কাজে লাগাও, অপশান টেস্ট করো। অপশান টেস্ট এমন একটা জিনিস, এমন একটা বিষয়, হয়তোবা তোমরা বলবে যে স্যার আপনি তো অনেক কথাই বলছেন, কিন্তু আমি এখনও বলছি একটা কথা, যারা আমাদের আমার কোচিংয়ে আমার যারা স্টুডেন্ট রয়েছে, যদি তারা কারো পরিচিত হয়ে থাকে, এইটুকু যারা আমার ব্যাচের ক্লাস করে তাদের কাছে শুনবে, আমি এমনও বলে থাকি যে অঙ্ক না পারলেও তোমরা পারবে যদি অপশানটাকে ঠিকঠাক তুমি ক্র্যাক করতে পারো। বেসিক কিছু যদি নিয়ম জানা থাকে, যদি অপশান ঠিকঠাক জানা থাকে, অঙ্কটা দেখা যাচ্ছে গোড়াটা আমি টানতে পারছি না উপর থেকে নিচে, নিচ থেকে উপরে টানারও প্রসেস আছে, অপশান টেস্ট করে সেটা পসিবল এটা। তো এই মেথডগুলোর উপর একটু জোর দাও, এইগুলোই তোমার সময়টাকে কনজিউম করাবে, সময় বাঁচাবে এবং যেটাই তোমার কিন্তু মানে এটাই তোমার হয়ে দাঁড়াবে মূল অস্ত্র পরীক্ষায় কম্পিটিভ মানে কম্পিটিটিভ এক্সামটাকে ক্র্যাক করার। তো কম্পিটিটিভ এক্সামের ক্র্যাক করার যে আমি যদি অঙ্কের কথায় আসি, রিজনিংয়ের কথায় আসি, যত কম খাতা ইউজ মানে করা শেখ মানে যত শিখবে কম ইউজ করতে, তত তাড়াতাড়ি তোমরা চাকরি পাবে, তত তাড়াতাড়ি তোমরা অঙ্ক কম সময়ে বেশি অঙ্ক করতে পারবে। আমাদের অঙ্ক ছ মাস করলেই না কম বেশি পাটিগণিতেরই অঙ্ক আসে, ইজিলি সবাই পেরে যাবে, বা বেসিক সবাই জানে, মানে তুমি জানো, তোমার পাশের জন জানে, তার পাশের জনও জানে। এই তিনজনের মধ্যে কম্পিটিশান তার মধ্যেই হবে যে এক মিনিটে করবে, যে পঁয়তাল্লিশ মিনিটে করবে, পঁয়তাল্লিশ সেকেন্ডে করবে, আর যে তিরিশ সেকেন্ডে করবে। এই তিরিশ সেকেন্ডের ক্যান্ডিডেটটা কোয়ালিফাই করবে। এই হয়ে যায় ম্যাটারটা। তো এই কম্পিটিশান কিন্তু হার্ড হবেই, এবার কম্পিটিশান হান্ড্রেড পারসেন্ট হার্ড হবে, কারণ এমন স্টুডেন্ট থাকবে দেখা যাচ্ছে কোনোভাবেই মাঠ কোয়ালিফাই করতে পারবে না, বাট এদিকে নাম্বার তুলে বসে আছে পঁচাত্তর ছিয়াত্তর, এরকম ক্যান্ডিডেট অনেক বেরোবে, এটা পাবে তোমরা। সেই ক্যান্ডিডেটগুলোকে বিট করতে হবে। তাদের বিট করার উপায় হচ্ছে তোমাকে ওদের নলেজ বিট করতে বলিনি আমি, তোমাদের টেকনিকটাকে বিট করতে বলছি। নিজের টেকনিকটাকে বিট করে যাদের স্কোর চল্লিশ আসছে ওটাকে কীভাবে পঁয়তাল্লিশ করা যায়। চল্লিশ আসছে মানে কি বলতো, তুমি দেখতেই পারোনি, পঁচাশিটা কোশ্চেন অ্যাটেম্পটই করতে পারোনি, ম্যাথ তুমি দশটার বেশি ছুতেই পারোনি, অঙ্ক বা রিজনিং আমি সব করতেই পারিনি। এই ব্যাপারটাকে ক্লিয়ার করো। রিজনিং তো পারতেই হবে, মানে এখানে কোনো অপশান নেই, তুমি না পারলে পাশের জন রেডি আছে করে দেওয়ার জন্য। তো এই জিনিসগুলোকে যদি তুমি ফলো করতে পারো তাহলে আমি তোমাদের কথা দিচ্ছি নাম্বার উঠবেই, এবং নাম্বার ওঠা বাদে আর কোনো রাস্তা নেই। কারণ আমি যদি মানতাম প্রথমে মাঠ হতো, তারপরে যেটা আমি চেয়েছিলাম, আমি যেটা বলছিলাম প্রথমে, আমি যেটা চেয়েছিলাম প্রথমে মাঠ, তারপরে এক্সাম, তারপরে ইন্টারভিউ, তাহলে সলিড নাম্বার অফ স্টুডেন্টস যারা অ্যাকচুয়ালি মাঠের মানে কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছিল তারা হয়তো বা কোয়ালিফাই, মানে তারা হয়তো আগে সুযোগটা পেত। কিন্তু অ্যাকচুয়ালি হলোটা কি, আমাদের কিন্তু স্টুডেন্টসরা আগে এক্সাম পেয়ে গেল, তারপরে মাঠ, তো কাট অফটা কিন্তু ইনক্রিজ করবেই। এটা আমার নিজের মানে নিজের ধারণা এবং এটা আমার বিশ্বাস, এটা হবে এটা।
তো আমি প্রবলেমের সাথে সলিউশনটাও তোমাদেরকে আমি সেটা বলে দিলাম, যেটা ম্যাথ এবং রিজনিংয়ের ক্ষেত্রে যেটা অ্যাপ্লাই করা উচিত সেটাকেই। আমার দিক থেকে যদি তুমি হেল্প পাও, আমি কোচিংয়ে আছি, যারা আমাদের ইনস্টিটিউশনে ভর্তি হচ্ছ, আবাসিকের ব্যবস্থা রয়েছে, সেখানে প্রিপারেশন তো দিচ্ছি। এ বাদেও আমি ইউটিউবের ক্লাস তোমাদেরকে কথা দিয়েছি, আমি যেটা স্মার্ট বোর্ডে আমাদের ক্লাসটা শুরু হবে সেটা আমি করাবো। এবার কনস্টেবল প্রিপারেশন আমি তোমাদেরকে রেডি করাবো, কারণ আমি আগেও বলেছিলাম এত প্রেশার আছে আমার অফলাইনের, ওই কারণে আমি একদম সরে গেছিলাম, কিছু করার ছিল না, উপায় নেই, কারণ অফলাইনের স্টুডেন্টসরা আমার নিজের নিজেরই ছেলেদের, মানে নিজের একদম নিজের ভাইয়ের মতন গিয়েছিলেন। তবে তাদেরকে যখন রেডি করতে হয়েছে তাদের সঙ্গে আমি কোনো রকম কোনো কিছু ইয়ে করবো না, কিন্তু আমার নিজস্ব কিছু কিছু জায়গায় সেক্টর বন্ধ করে আমি অনলাইনেও ক্লাসটা আমি শুরু করবো। দেখো আমি একবার করাই, তোমরা আশা করি সরবে না এখান থেকে, এটা আমি তোমাদেরকে কথা দিচ্ছি। আমি তোমাদেরকে জিকে যদি বলো স্টুডেন্টস, একটা কথা বলি, একটু করে প্যাটার্ন লক্ষ্য করবে। হ্যাঁ দেখো সায়েন্সের পার্টগুলোকে বেশি ধরেছে, তো সায়েন্সের পার্টটাকে দেখো, সায়েন্স বলতে পার জিএনএম এনএম এর সায়েন্সে চলে যাবে না, দরকার নেই অতটা। বেসিক সায়েন্স, স্ট্যাটিক সায়েন্স যেগুলো রয়েছে সেগুলোকেই ফলো অন করে। যদি আমি বলি রোগ, ভিটামিনের নাম, কোন ভিটামিন হয়, কী হয়ে থাকে, ভিটামিনের রাসায়নিক নাম, তারপরে আমাদের হচ্ছে রেচনতন্ত্র, কারণ কোন কোন প্রাণীর, হ্যাঁ, তারপর তোমাদের হচ্ছে গমনাঙ্গ কোন কোন প্রাণীর, এই প্রশ্নগুলো যেগুলো স্ট্যাটিক পার্ট ওয়াইজ আছে সেই স্ট্যাটিক পার্ট ওয়াইজ কালেক্ট করো। আমাদের স্টাডি মেটেরিয়াল যদি নিয়ে করতে চাও সেটাও আমাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে, এগুলোও তুমি সে মানে সোল্ড আউট মানে ইয়ে করতে পারো, এগুলো আমাদের অ্যাভেলেবেল থাকে, ওগুলো তুমি নিয়েও প্রিপারেশন নিতে পারো। আর আমাদের কোচিংয়ে ভর্তি হলে সেগুলো পাচ্ছি, বা মার্কেটেও যদি যাও মার্কেটেও হয়তো বা আশা করি পেয়ে যাবে, কারণ মার্কেট সম্পর্কে আমার খুব একটা বেশি ধারণা নেই, যদি থাকতো আমি তোমাদেরকে বলে দিতাম। তবে মার্কেটের আমার এখনকার মার্কেট সম্পর্কে আমার নিজস্ব কোনো ধারণা নেই। তবে এই ম্যাটারগুলোকে ফলো করতে হবে, যে সকল আমি কথাগুলোকে বললাম। আর হিস্ট্রি মাস্ট, ঠিক আছে, জিওগ্রাফি টপিক ওয়াইজ ফলো করবে, দেখবে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো কোথাও কোথা থেকে নেওয়া হয়েছে সেই জায়গাগুলো ফলো করবে। কনস্টিটিউশনে বেশি চ্যাপ্টার লাগে না, অল্প চ্যাপ্টারের মধ্যে দিয়ে অল্প করে ডেটা আনলেই হয়, ইকোনমিক্স খুবই কম, ঠিক আছে। দেখো গরু গাধার মতো পড়ে কোনো লাভ হবে না, হ্যাঁ, এমনভাবে পড়তে হবে যাতে করে ফুল মার্কস তোলা যায়। আরেকটা জিনিস গেল কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স দেখো এক বছরের অ্যাকচুয়ালি এসে থাকে অনেক সময় কোশ্চেন, কিন্তু এক বছরের না হয়ে যদি আমি ছ মাসেরও ঠিকঠাক, মানে এক্সামের আগের যদি ছ মাস, মানে এক্সামের ওই মাসটাকে বাদ দিয়ে আর তার আগের ছ মাসে যদি আমি ঠিকঠাক প্রিপারেশান নিয়ে থাকি, তো আমার মনে হয় না খুব একটা বেশি বাদ যাবে। তো এই বিষয়টাকে না প্রপার ওয়েতে রেডি করো, একদম ফুললি একদম নিজেদেরকে এইভাবে রেডি করো যাতে করে এই প্রিপারেশনটা তোমাদের চলে আসে। আচ্ছা, এবার আসছি তোমাদের আমাদের রিজনিং ইংলিশের ক্ষেত্রে। ইংলিশের ক্ষেত্রে এরর কারেকশনের পার্টটাতে জোর দাও, যেটা করলে তোমাদের গ্রামাটিক্যাল যে পোর্শনটা, গ্রামার গ্রামারের উপরে দক্ষতা বাড়বে। এটার জন্য তুমি ইউটিউব ফলো করতে পারো। শুধু আমার চ্যানেল আমি বলবো না বাবা, সব চ্যানেল ভালো, সবাই ভালো, যারা পড়াচ্ছে সবাই ভালো, হয়তো তাদের মধ্যে দু একটা লুপহোল থাকতে পারে, সবার মধ্যেই থাকে, সবই ভালো। তোমার যেটা চয়েস হচ্ছে যে কোনো ইউটিউব চ্যানেল তোমরা ফলো করো, তোমরা গিয়ে সেখানে গিয়ে তোমরা এরর কারেকশানগুলো শেখো। এরর কারেকশন মানে গ্রামাটিক্যাল বেসটাকে স্ট্রং করবে। আর ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বলো বা এগুলো তো অনেক মুখস্থের পার্ট থাকে, ফ্রেজাল ভার্ব বলো বা আমাদের সিনোনিম অ্যান্টোনিম এগুলো বলো, এগুলো আমাদের থাকে হচ্ছে মুখস্থের পার্ট। তো এগুলো বাদ দিয়ে তোমার গ্রামারের উপরে যখন জোর দেবে, এরর কারেকশনের উপরে জোর দাও, গ্রামাটিক্যাল পার্টটা তোমাদের স্ট্রং হবে, মজবুত হবে ওটা।
তো এই পার্টগুলোকে তোমরা জোর দাও, দেখো এর বাইরেও সেন্ট্রাল লেভেলের যে সকল এক্সামগুলো হয় সেই সেন্ট্রাল লেভেলের এক্সামে কী কী রিসেন্ট অ্যাড হয়েছে সেই সকল অ্যাডেড পার্টগুলোকে নিজেদের সিলেবাসের মধ্যে ইনক্লুড করো, কেননা বেশি দেরি নেই, এই পার্টগুলোও কিন্তু আমাদের এবার ওয়েস্ট বেঙ্গলের এক্সামগুলোতে আসতে চলেছে। হয়তো বা এটাতে আসলো না, পরেরটাতে আসবেই আসবে। একটা এক্সাম নেই বাবা, প্রচুর এক্সাম রয়েছে, মানে এবারে এক্সামের ছড়াছড়ি চলে এসছে, একবার নোটিফিকেশানেরও ছড়াছড়ি চলে এসছে। তো এই এক্সামগুলো কিন্তু সবগুলো কোয়ালিফাই করতে হবে। আর যারা একটা এক্সাম কোয়ালিফাই করতে পারে তারা বারবার কেন করতে পারে জানো? এর আসল কথাটাই হচ্ছে সে বুঝে যায় যে ট্রিকটা কী, আমাকে পড়তে হবে কি, তার থেকেও বড় ব্যাপার ছাড়তে হবে কি, পড়ার থেকে বড় ব্যাপার ছাড়তে হবে কি। আমার যিনি গুরু ছিলেন একসময় এক আমার এক বিহারি স্যার ছিলেন, যিনি আমাকে হিন্দিতে আমার আমি অ্যাকচুয়ালি ব্যাঙ্কিংয়ের প্রিপারেশন এক টাইমে নিয়েছিলাম, সেটা আমি আজকে দু হাজার বারোর ঘটনা বলছি। তো উনি বলছিলেন যে বেটা আগার তুম ছোড়না নেই জানতে হো তো তুমি নকরি নেই মিল সকতা। তো এই কথাটা বলার কারণটা হচ্ছে যে তুমি পড়ার থেকে বেশি ছাড়বো কি সেটার উপরে তোমাকে দক্ষতা রাখতে হবে। তো ভালো করে স্ট্র্যাটেজিক্যালি পড়ো, তবেই কিন্তু এই মার্কসটা আনা পসিবল। এবং বারবার বলছি, কাট অফ কিন্তু হাই যদি হলো এইবারকার এক্সাম ওয়াইজ যদি হলো প্যাটার্ন ওয়াইজ, তাহলে হাই হবেই। আর যদি এক্সামের কাট অফটা হাই না হয় তোমাদের কোশ্চিন হার্ড হবেই, এটা তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখো। আর আমার কেন জানি না মনে হচ্ছে এবার মাঠে অনেকেই ফেল করবে, কেননা পাস আমার মনে হচ্ছে অনেক হাই লেভেল স্টুডেন্টসরা করে যাবে, যারা হয়তো ফিজিক্যালি আনফিটও হতে পারে, তারা হয়তো গিয়ে মাঠে বাদ পড়তে পারে। তো যারা পরীক্ষা এবার কোয়ালিফাই করবে, আগে হতো কি যারা মাঠ কোয়ালিফাই করবে তারা মোটামুটিভাবে একটা শিওর থাকতো যে হ্যাঁ এবারে চাকরি এর হতে পারে। আমার এবার কেন জানি না মনে হচ্ছে এবার যারা এক্সাম কোয়ালিফাই করবে তাদের একটা শিওরিটি থাকবে, তারা হয়তো যারা একটু মাঠ নিয়ে কনফিডেন্স আছে, যারা এক্সাম কোয়ালিফাই করবে তারা এবার চাকরি মোটামুটিভাবে পেয়ে যাবে। আর মাঠে এবার ফেল শিওর থাকো, মানে এনে কোনো ভুল নেই। আমি তোমাদের আজকে বলে এলাম, এই ভিডিওটা তোমরা পারলে ডাউনলোডও করে রাখো, এক্সামের দিন কথা হবে, মাঠের যে রেজাল্ট দেবে সেই দিনগুলোতে কথা হবে। কেন এমনও ছেলে মেয়ে আমার পরিচিত আছে যারা ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন নিচ্ছে, বাট এক্সাম চাকরি এটার অভাবের জন্য ওরা কনস্টেবলেরও এক্সাম দেবে, এই লেভেলেরও স্টুডেন্টস বর্তমানে রয়েছে। তো তারা কি করবে, তারা হয়তো বা মাঠে আটকে যেতে পারে, কেন ওরা সারাদিন পড়েছে মাঠেই যায়নি, তারা পরীক্ষা দিলে কিন্তু কাট অফ হাই হতে বাধ্য। ঠিক আছে, এক্সামের কোশ্চেন ওয়াইজ আমাদের কাট অফ হয়, এখন ওইভাবে কাট অফ নিয়ে একটা মানে র্যান্ডাম কথা বলা ঠিক না। যেমন আমি গত বছরের কোশ্চেনের হিসেবে আমি তুলনা তোমাদেরকে দিলাম, সেইভাবে বলছি, তাহলে কোশ্চেন হার্ড হলে কাট অফটা সেই পরিপ্রেক্ষিতে যেটা হয়তো এতদিন অবধি হয়েছে তার থেকে বাড়বেই বাড়বে, এটা একদম শিওর, ড্যাম শিওর। তো আমাকে কিন্তু সেই প্রিপারেশনটাকে অনেক বেশি হার্ড করতে হবে, নিজের প্রিপারেশনটাকে অনেক বেশি মজবুত করতে হবে এবং হাই লেভেল প্রিপারেশনটার দিকে কিন্তু ধীরে ধীরে এগোতে হবে, আদারওয়াইজ কিন্তু এখানে আর কোনো অপশান নেই, দ্বিতীয় কোনো অপশানই নেই। ঠিক আছে, তো আশা করি আমি তোমাদের এই শর্ট পিরিয়ডে যেটুকু তোমাদের আমি নলেজটুকু দিতে পারলাম রিগার্ডিং wbp constable, এটা একটু ভালোভাবে মাথার মধ্যে নাও। আমি বারবার বলছি, নাহলে কিন্তু এক্সামে দেওয়ার পরে এগুলো নিয়ে পস্তাবে। আর বারবার বলে রাখছি, যারা নতুন স্টুডেন্ট আছো তারা অনেক সময় হুটহাট করে কমেন্ট টমেন্ট করে দাও যে স্যার আপনি এই সেই সেই, বাবা আমার সঙ্গে কোনো তুলনা করে লাভ নেই। আমি আজকের না, অনেক আমি চাকরি ছেড়ে তারপরে তোমাদের সঙ্গে আজকে এই ডেটে কথা বলছি। আমার চাকরি বহু করা হয়ে গেছে, আমার হাত ধরে প্রচুর স্টুডেন্ট চাকরি পেয়েছে এবং আমার এই কম্পিটিটিভ এক্সাম নিয়েই আমার জীবন, ঠিক আছে। তো এই নিয়ে আমি চলে এসেছি দীর্ঘদিন থেকে। তো আমার সব মোটামুটি এই ব্যাপারে আমি তোমার নলেজ আমার যথেষ্ট আছে, আমি সেই কারণেই কথাগুলো বলছি এবং অ্যাডভান্স জানিয়ে দিচ্ছি। যারা শুনবে ভালো, যারা শুনবে না কোনো ব্যাপার না, এক্সাম দাও, মাঠের কতজন কোয়ালিফাই করছে সেগুলো দেখো, তারপরে কথা হবে। ভিডিও তো আছেই, ওপেন আছে, ভিডিও রেকর্ড করে রেখে দাও, যেভাবে খুঁজে রেখে দাও, পরে সেটা নিয়ে কথা হবে। তো প্রিপারেশানটাকে কন্টিনিউ করো। আমি আবার বলে দিই, যদি আমার হেল্প লাগে তাহলে একটা হতে পারে যে আমাদের ইনস্টিটিউশনের বুকস নিয়ে তোমরা প্রিপারেশন নিতে পারো। যদি বলো আমাদের কোরিয়ারেও তোমরা করতে পারো, সেটার নাম্বার হয়তো ফেসবুকে আপলোড করলে এটা আমার ভিডিও আমার স্টাফের নাম্বার দিয়ে রাখবো উপরে, আর ইউটিউবে আপলোড হলে সেটা তো থাকছেই, তো নাম্বার কিছু না কিছু থাকবেই, ঠিক আছে। তোমরা পেয়ে যাবে নাম্বার, আমার নাম্বার এমন কিছু ইয়ে না, সবার আমার স্টাফের প্রচুর নাম্বার আছে, সবই ইউটিউবে ফেসবুকে দেওয়াই থাকে, সেখান থেকে কালেক্ট করে তোমরা জোগাড় করে নিও। আমার মনে হয় না খুব একটা অসুবিধা হবে এবং এই প্রিপারেশনটাকে রাখো, আমি বলছি তোমাদের কিন্তু বিরাট উপকার হবে, ঠিক আছে। তো এটা কিন্তু অ্যাডভান্স এখন থেকে মাইন্ডসেট করো। হ্যাঁ, আমার তো মনে হচ্ছে কলকাতা পুলিশের থেকে wbp কনস্টেবলের না কাট, মানে ওটারই কাট অফটা হাই হয়ে যায়, হাই তো হবেই, মানে ওটাই বেশি ডিফিকাল্ট না হয়ে যায়, মানে on the basis of W B constable core students, মানে যারা একদম প্রথম থেকে পাখির চোখ করে রেখেছিল তাদের জন্য। তো আমার যেটা ছিল ইচ্ছা যে মাঠটা আগে হোক দেন পরীক্ষা, তো ঠিক আছে, যেটা হয়নি হয়নি, আমাদের কিন্তু এটা কন্টিনিউ করতে হবে। তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আপডেটটা। কেমন লাগলো রিভিউটা অবশ্যই জানাবে, ভালো লাগবে তোমাদের কাছ থেকে কোনো ফিডব্যাক পেলে। ধন্যবাদ।